আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভিউয়ার্স, আরও একটি শিক্ষণীয় ঘটনা নিয়ে হাজির হয়ে গেলাম। এই শিক্ষণীয় ঘটনাটি হচ্ছে বাগদাদের। 40 বছর পূর্বে বাগদাদে এক কসাই ছিল। ফজরের আগেই সে দোকানে চলে যেত। সে ছাগল মেষ জবেহ করে বেড়াতো। অন্ধকার থাকতেই বাড়ি ফিরে যেত। একদিন জবেহ করে বাড়ি ফিরছিল, তখন রাতের আধার কাটেনি, অনেক রাত ছিল। সেদিন অনেক রক্ত লেগেছিল তার জামা কাপড়ে। পথের মধ্যে সে এক গলির ভিতরে থেকে একটা কাতর গঙ্গানির আওয়াজ শুনতে পেল। শুনল কে যেন কাঁদছে, গুংড়ে গুংড়ে কাঁদছে। সে গঙ্গানিটা লক্ষ্য করে দ্রুত এগিয়ে গেল। হঠাৎ সে একটা দেহের সাথে ধাক্কা খেয়ে পড়ে গেল। একজন আহত লোক পড়ে আছে মাটিতে, দেখে সে জখম গুরুতর, তার বাঁচাতে হলে দ্রুত চিকিৎসার প্রয়োজন। সে তখন বুঝতে পারল, তখনও ধরধর করে রক্ত বের হচ্ছে সেই ক্ষত লোকটির গায়ে থেকে। সেই লোকটিকে কে যেন ছুরির আঘাত করেছে। ছুরিটা তখনও তার দেহে লেগে আছে, দেহে গেঁথে আছে। দ্রুত সেই ছুরিটা ঝটকা দিয়ে টান দিয়ে বের করলো সেই কসাই বালকটি। তারপর লোকটিকে কাঁধে তুলে নিল, কিন্তু লোকটি পথের মধ্যেই, পথে এবং তার কাঁধেই মারা গেল। এর মধ্যেই লোকজন জড়ো হয়ে গেল। সকাল হয়ে গেল। কসাইয়ের হাতে ছুরি দেখে, সদ্য মৃত্যু দেহটি দেখে, লোকটির গায়ে তাজা রক্ত মাখা দেখে, এসব দেখে লোকজন স্থির ধারণা হলো সে আর কেউ না, এই ঘাতক এই কসাই হবে। অগত্য হাতে হস্তান্তর হিসেবে অভিযুক্ত হতে হলো তাকে এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। তাকে রাজার দরবারে নিয়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো সেই কসাই বালকটিকে। কিন্তু সে তো খুন করেনি, কিন্তু এটা কেউ বিশ্বাস করছে না। যখন তাকে কিচ্ছাস এর জায়গায় আনা হলো এবং মৃত্যু যখন অবধারিত হয়ে গেল, তখন সে সমবেত জনতার উদ্দেশ্যে ডেকে বলল, আর কেঁদে কেঁদে শুধু একটাই কথা বলল, হে উপস্থিত জনতা, আমি এই লোকটিকে মোটেই হত্যা করিনি, আপনারা বিশ্বাস করুন, আমি এই লোকটিকে হত্যা করিনি, আমি তাকে বাঁচাতে চেয়েছিলাম। তবে আজ থেকে 20 বছর আগে আমি অপর একটি হত্যাকাণ্ড সংগঠিত করেছিলাম।
আজ যদি আমার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তাহলে এই ব্যক্তির হত্যার কারণে নয়, বরং সেই হত্যাকাণ্ডের জন্য হতে পারে। আমাকে সেই জন্য আমাকে মৃত্যুদণ্ড দিন, কিন্তু এই হত্যার আরোপ আমার গায়ে লাগাবেন না। অতঃপর সে ২০ বছর আগের সেই হত্যাকাণ্ডটি ঘটনার পুনরাবৃত্তি বলা শুরু হলো। আপনারা তো জানেন না, আসলে সেই ঘটনাটি শুনলে আপনাদেরও চোখে পানি ধরে রাখতে পারবেন না। এখন আমরা সেই আগের ঘটনায় ফিরে যাই। ২০ বছর আগের সেই ঘটনা বলা শুরু করলো। আজ থেকে ২০ বছর আগে আমি ছিলাম এক টকবগে যুবক, নৌকা চালাতাম। রাখাল বলছে, লোকজনকে পারাপার করতাম। একদিন এক ধনবতী যুবতী তার মাকে নিয়ে আমার নৌকায় পার হলো। পরদিন আবার তাদের পার করলাম। এভাবে প্রতিদিনই আমি তাদেরকে আমার নৌকায় পার করতাম। এ পারাপারের সুবাদে যুবতীর সাথে আমার আন্তরিকতা গড়ে উঠল। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা একে অপরকে গভীরভাবে ভালোবেসে ফেললাম। এক সময় আমি তার পিতার নিকট বিবাহের প্রস্তাব নিয়ে গেলাম, এটা ভালোর জন্য। কিন্তু আমার মতো দরিদ্র এক মাঝির কাছে মেয়ে দিতে তিনি অস্বীকার করলেন। আমাকে অনেক অপমান করে তাড়িয়ে দিলেন। এরপর আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। সেও এদিকে আর আসতো না। সম্ভবত মেয়েটির বাবা নিষেধ করে দিয়েছিল। আমি অনেক চেষ্টা করেও তাকে ভুলতে পারলাম না। এভাবে কেটে গেল ২ থেকে ৩ বছর। একদিন আমি নৌকা নিয়ে যাত্রীর অপেক্ষা করছিলাম। সেদিনও ছিল ঘুটঘুটে অন্ধকার। এমন সময় এক মহিলা ছোট একটি মেয়েকে নিয়ে ঘাটে উপস্থিত হলো এবং আমাকে নদী পার করে দিতে অনুরোধ করল। আমি তাকে নিয়ে রওনা হলাম। মাঝ নদীতে এসে তাকালাম তার চেহারার দিকে। চিনতে আর দেরি হলো না আমার যে এ আমার সেই প্রেয়সী। এর পিতা আমাদের মাঝে বিচ্ছেদের পর্দা টেনে না দিলে সে হয়তো আজ আমার স্ত্রী হয়ে থাকতো। আমি তাকে দেখে খুবই খুশি হলাম। বিভিন্ন মধুময় স্মৃতির ডালি একে একে তার সামনে মেলে ধরতে লাগলাম। সে প্রতি উত্তর করছিল খুব সতর্কতার সাথে, বিনয়ের সাথে।
জানালো সে বিবাহিত, সে বিবাহিতা এবং সঙ্গের বাচ্চাটি তারই সন্তান। আমার মন বড় অস্থির হয়ে গেল। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না। একটা অশুভ ইচ্ছা আমাকে তাড়া করল। এক পর্যায়ে যৌন পিপাসা নিবৃত করার জন্য আমি তার উপর চাপাচাপি শুরু করলাম। সে আমাকে মিনতি করে বলল, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আমার সর্বনাশ করো না। তোমার আর আমার সঙ্গে যা ছিল তা আগের কথা, এখন আমি একজনের আমানত, এই আমানতকে তুমি নষ্ট করো না, তুমি আল্লাহকে ভয় করো। মেয়েটি আমাকে অনেকবার বলেছিল, মিনতি করেছিল, কিন্তু আমি মানলাম না, আমি ফিরলাম না। তখন অসহায় নারীটি শরীরের সমস্ত শক্তি দিয়ে আমাকে প্রতিরোধের চেষ্টা করতে লাগলো। তার শিশু কন্যাটি চিৎকার করতে লাগলো। আমি তখন তার শিশু কন্যাটিকে শক্ত হাতে ধরে বললাম, তুমি আমার আহ্বানে সাড়া না দিলে তোমার সন্তানকে আমি পানিতে ডুবিয়ে মারব। তখন সে কেঁদে উঠল, হাত জোড় করে মিনতি জানাতে লাগলো। কিন্তু আমি এমনই অমানুষে পরিণত হলাম যে নারীর অশ্রু ও কান্না কিছুই আমার প্রবৃত্তিকে চরিতার্থ করার চেয়ে মূল্যবান মনে হলো না। আমি নিষ্ঠুরভাবে শিশুকন্যাটির মাথা পানিতে চেপে ধরলাম। মরার উপক্রম হতেই আবার বের করে আনলাম। বললাম, জলদি রাজি হও, তা না হলে একটু পরেই তোমার মেয়ের লাশ তুমি দেখতে পাবে। কিন্তু সেই সন্তানের মায়া মনে হচ্ছিল সেই নারীর কিছুই হচ্ছে না, কারণ তার কাছে ছিল তার সতীত্বই বড়। সন্তান গেলে যাক, কিন্তু সতীত্ব নষ্ট করবে না। সন্তানের মায়ায় এক সতীত্বের ভালোবাসায় বিলাপ করে কাঁদতে লাগলো, যা আমার কাছে অর্থহীন, মূল্যহীন। আমি আবার মেয়েটিকে পানিতে চেপে ধরলাম। শিশু কন্যাটি হাত পা নাড়ছিল। জীবনের বেলাভূমিতে আরও অনেক দিন হাঁটার স্বপ্নে দ্রুত হাত পা ছড়ছিল, কিন্তু ওর জানা ছিল না যে কেমন হিংস্রের হাতে পড়েছে সে। আমার ভিতরে মনে হচ্ছিল শয়তান ভর করেছিল। আমি তার মাথাটা তুলে আনলাম না, ফল যা হবার তাই হলো। কিছুক্ষণের মধ্যেই শিশুটি নিথর হয়ে নিস্তম্ভ হয়ে গেল। আমি এবার তাকালাম তার দিকে, কিন্তু মেয়ের করুণ মৃত্যুতেও তাকে নরম করতে পারল না। সে তার সিদ্ধান্তে অনড় অবিচল থাকল। তার দৃষ্টি যেন বলছিল, সন্তান গেছে যাক, প্রয়োজনে আমিও যাব, আমিও প্রাণ দিয়ে দেব, জান দেব, তবুও মান দেব না। কিন্তু আমার অমানুষ সত্তা হারিয়ে গিয়েছিল, আমার মানুষ সত্তা হারিয়ে গিয়েছিল, আমি অমানুষ হয়ে গেছিলাম। বিবেক সত্তা ঘুমিয়েছিল গভীর সুপ্তির কোলে। আমার মাঝে রাজত্ব করছিল শুধু আমার পশু সত্তা। আমি নেকড়ের মতো তার দিকে এগিয়ে গেলাম, চুলকে মুঠি বন্ধ করলাম, তার চুলকে চেপে ধরলাম, তারপর তাকেও পানিতে চেপে ধরলাম। বললাম, ভেবে দেখো, জলদি জীবনের মায়া যদি করো তবে আবার ভাবো। সে ঘৃণ্য ভরে না বলে দিল আমাকে। আমাকে বলল, জীবন চলে যাক, কিন্তু সতীত্ব নষ্ট করব না। আমিও তাকে চেপে ধরে রাখলাম। এক সময় আমার হাত ক্লান্ত হয়ে এলো, সাথে সাথে তার দেহটাও নিথর হয়ে গেল। আমি ওকে পানিতে ফেলে দিয়ে ফিরে এলাম। এই খবর শুধু আমার আল্লাহ পাক ছাড়া আর কেউ জানল না। মহান সেই সত্তা যিনি বান্দাকে সুযোগ দেন কিন্তু ছেড়ে দেন না, ছুঁড়ে ফেলে দেন না। এই করুণ কাহিনী শুনে উপস্থিত সবার দৃষ্টি ঝাপসা হয়ে এলো, সবার চোখে পানি চলে আসলো। এরপর তার শিরচ্ছেদ করা হলো, তাকে জবেহ করা হলো, তাকে ফাঁসি দণ্ড দেওয়া হলো। এই ঘটনার উজ্জ্বল প্রমাণ যে সতীত্ব ও সম্বক্ষ রক্ষায় সতীসাধ্যী নারীর কত আপোষহীন। নিজের মেয়েটা নিজের চোখের সামনে জীবন দিল, তবুও সে আপোষ করল না। নিজের জীবন দিল, তবুও মান সে বিলিয়ে দিল না। তার সতীত্ব ও সম্মানের গায়ে একটা কাঁটাও ফুটতে দিল না। একই সাথে ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা যখনই অপরাধ করি না কেন, তার শাস্তি একদিন না একদিন আল্লাহ পাক আমাদেরকে ভোগ করাবেন।